Panvision TV presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি panvision টিভির নিয়মিত আয়োজন সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা শিল্প সাহিত্যের নানান দিক ও অনুষঙ্গ নিয়ে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই 36শে জুলাই বা 5ই আগস্ট আমরা যে গণ অভ্যুত্থান সংঘটিত করেছি বাংলাদেশের আপামর জনগণ একসাথে, এই গণ অভ্যুত্থান বা গণবিপ্লবের সাংস্কৃতিক বিভিন্ন দিক নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের মাঝে কথা বলার জন্য উপস্থিত রয়েছেন প্রখ্যাত কবি, প্রাবন্ধিক এবং একজন সাহিত্যের অঙ্গনের পরিচিত মুখ Dr Fazlul Haque তুহিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন তুহিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত আমাদের 24-এর বিপ্লব, দুই সহস্রাধিক প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এখানে আমাদের যে প্রাণের যে কুরবানি যেটা আমরা করেছি, এটি তো ফিজিক্যাল একটা অবস্থা, কিন্তু এর পিছনে যে অনুপ্রেরণা ছিল সাংস্কৃতিক, এই সাংস্কৃতিক ভিত্তিটা আসলে কি?
হুম, ধন্যবাদ, খুবই চমৎকার প্রশ্ন করেছেন। আসলে বা সংস্কৃতিতে মানুষের যে আত্মপরিচয় প্রকাশিত হয়, মানুষের ভেতরের যে অভিপ্রায় থাকে, মানুষের যে আকাঙ্ক্ষা থাকে, তার যে মানে মানব যে পরিচয়, সে পরিচয়টা প্রকাশিত হয়। যখন এই পরিচয়টাকে আড়াল করা হয় কিংবা এই পরিচয়টাকে আদারাইজ করা হয় বা অপরায়ণ করা হয়, আপনি বাংলাদেশের নাগরিক কিন্তু আপনার যখন অধিকার নাই, আপনি বাংলাদেশের নাগরিক কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতা নাই, আপনার ভোটাধিকার নাই, কিংবা আপনি যে কবিতায় যে কথা বলতে চাচ্ছেন, সংবাদ মাধ্যমে যে কথা বলতে চাচ্ছেন, শিল্প সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে যে কথা বলতে চাচ্ছেন, সংস্কৃতিকর্মীরা যে আত্মপরিচয় নিয়ে কাজ করে, যে মত প্রকাশের স্বাধীনতায় কাজ করে, সেটা যখন আড়াল হয়ে যায়, সেটা যখন রুদ্ধ করা হয়, তখন একটা বিস্ফোরণ ঘটতে চায়, একটা দ্রোহ।
হুম
কাজী নজরুল ইসলামের যে বলবীর চির উন্নত মমশির, কেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। একইভাবে সংস্কৃতিকর্মীরা 15 বছর ধরে দেখছে যে তাদের অধিকার, জনগণের অধিকার নাই। সংস্কৃতিকর্মীরা সবসময় জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করে। তো দেখা যাচ্ছে যে জনগণ যখন অধিকার হারা, মানবাধিকার তার লঙ্ঘন হচ্ছে, তার নাগরিক যে সত্তা সেটাকে যখন একটা আদারাইজ করে তাকে অধিকারহীন করা হচ্ছে, তখন তারা তাদের সমস্ত উপাদানের মধ্যে সাহিত্যে, সঙ্গীতে এবং টোটাল পেন্টিংয়ের মধ্যে, তারপরে হচ্ছে আমাদের ফটোগ্রাফিতে এই দ্রোহটা চলে আসছে। এটা তো একটা জাগরণ, একটা গণজাগরণ এবং গণবিপ্লব আমরা বলছি। তো এই বিপ্লবটা আসলে ধীরে ধীরে তৈরি হয়েছে, জনগণের মনের মধ্যে ছিল আসলে।
হুম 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 আচ্ছা
কবি, সাহিত্যিক, শিল্পীরা এটাকে উস্কে দিয়েছে, প্রেরণা দিয়েছে এবং জনগণের ভিতরে এটা বিস্ফোরণ ঘটছে।
আচ্ছা আচ্ছা। এই যে বিপ্লব চলাকালীন সময়ে, যে সময় আমরা দেখেছি জুলাই মাসব্যাপী আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা তাদের সর্বস্ব নিয়ে যতটুকু সামর্থ্য ছিল তা নিয়ে তারা রাস্তায় নেমে এসেছিল, নিরস্ত্রভাবে নিশ্চয়ই। সেটি সামর্থ্য বলতে কারো সময়, কারো অর্থ, এইভাবে তো যার যা ছিল সেটুকু নিয়েই।
যার যা আছে।
কেউ হয়তো কর্মহীন থেকেছেন, সেটাও একটা ইনভেস্ট, অর্থাৎ তিনি শ্রমিক কিন্তু তিনি মিছিল করেছেন, তার হয়তো রিক্সা চালানো হয়নি ওই দিন।
হুম হুম
কেউ হয়তো মুটে মজুর, তারা হয়তো ওই কর্মহীন থেকে তারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে। এক্ষেত্রে সাহিত্য সংস্কৃতি অঙ্গনের কর্মীদের কি ভূমিকা ছিল এই বিপ্লবে?
আচ্ছা, আপনি সুন্দর বলেছেন। আমি যেটা কিছুক্ষণ আগেই বললাম, সাহিত্য সংস্কৃতি কর্মীরা সমাজেরই অংশ, সমাজের প্রতিনিধিত্ব করে তারা, দেশের সমাজের জনতার প্রতিনিধিত্ব করে।
হুম হুম হুম
ওই যে রিক্সাওয়ালার যে বঞ্চনা, তার প্রতিদিন বাজার করতে গিয়ে যে কষ্ট হয়, কিংবা একজন সংস্কৃতি কর্মীর যে বঞ্চনা, কিংবা উপরতলার মানুষের যিনি সৎ থাকতে চেয়েছেন তারও তো বঞ্চনা আছে।
হুম জি।
এবং সর্বশ্রেণীর মানুষ এখানে ঝাঁপিয়ে পড়েছে, তার মানে সর্বশ্রেণীর মানুষের এখানে একটা বঞ্চনা, লাঞ্ছনা, অধিকারহীনতা কাজ করেছে। এইগুলোই আসলে তুলে নিয়ে আসছে একজন কবি, সাহিত্যিক, শিল্পী, ফটোগ্রাফার থেকে শুরু করে সব। এবং আপনার মনে আছে, বিপ্লবের 10 বছর আগে থেকেই একটা গ্রাফিতি আমরা লক্ষ্য করতাম যে খাঁচার ভিতরে সূর্যকে বন্দি করছে, হ্যাঁ, যে সুবোধ, হ্যাঁ, কবে সূর্য হবে, সূর্যোদয় হবে কবে, এরকম ঢাকা শহরের কিন্তু সমস্ত দেওয়াল লিখনে আমরা এটা পেয়েছি যে খাঁচার ভিতরে সূর্য মানে কি, তার স্বাধীনতা, স্বাধীনতার সূর্যটাকে খাঁচার ভিতরে বন্দি করে রাখছে।
হুম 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 স্বাধীনতাকে আটকে রেখেছে। হুম
তো এইভাবে গ্রাফিতি কিন্তু এই বিপ্লবে খুব একটা বড় ভূমিকা রাখছে।
হুম হুম
তারপরে হচ্ছে স্লোগানগুলো, হ্যাঁ, যে এই যে একটা, যে আমার বাপ স্বাধীন করে দিয়েছে, আমার বাপের দেশ, হ্যাঁ, এই দেশটা যেন কারো বাপের না, আমরা যে প্রত্যেকটা নাগরিকের যে দেশ, প্রত্যেকটা নাগরিক হচ্ছে এই দেশের মালিক, এই মালিকানা আমরা আসলে ফিরে পেয়েছি।
হুম এক্সক্লুসিভ। হুম হুম হুম
এইটা সাংস্কৃতিক কর্মীরা এটা ব্যাপকভাবে এই জনমত গঠন করেছে, প্রেরণা দিয়েছে, সাহস দিয়েছে।
এই দিনগুলোতে জি আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সাংগঠনিকভাবে ডান বাম সবাই, তারা তাদের সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেছে রাজপথে। তো একটি বিপ্লব হয়ে গেল, বা বিপ্লব তো না, এটি একটি গণ অভ্যুত্থান হলো, আর বিপ্লবটা চলমান।
বিপ্লব একটা চলমান প্রক্রিয়া।
আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা কিন্তু এখন আমরা অর্জন করতে পারিনি। তো এই বিপ্লবকে ধরে মানে সংগঠিত করার জন্য বা এই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে কিভাবে কাজ করলে আমাদের এই আমরা কাঙ্ক্ষিত বিপ্লব অর্জন করতে পারবো এবং তার জন্য এই সাহিত্য সংস্কৃতি কর্মীদের কি ভূমিকা রাখা দরকার, করণীয় কি তাদের?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ, যে সেটা হচ্ছে আমরা মানে অপরিসীম ত্যাগ, তিতিক্ষা, রক্ত, জীবনের বিনিময়ে একটা আমরা বিপ্লব করেছি, একটা রাজনৈতিক বিপ্লব করেছি, একটা সাংস্কৃতিক একটা মুক্তি এসেছে আমাদের, যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং তাদের যে এদেশীয় যে এজেন্ট ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা সর্বাত্মক একটা অভ্যুত্থান এবং বিপ্লব হয়ে গেছে।
হুম
এটাকে টিকিয়ে রাখার জন্য, সাস্টেনেবল করার জন্য আমাদেরকে অনেক ধরনের কাজ করতে হবে। আমি যদি প্রথমে আমরা গ্রাফিতির কথা বলছি, এখনও পর্যন্ত গোটা দেশে কিন্তু গ্রাফিতি এই বাচ্চারা এঁকেছে, ছাত্ররা, শিল্পীরা এঁকেছে। এটাকে আমাদের ধরে রাখতে হবে।
হুম
এটাকে ফটোগ্রাফির মধ্যে বন্দি করে ফটোগ্রাফির প্রদর্শনী করতে হবে আমাদের প্রত্যেকটা জেলা পর্যায় পর্যন্ত, রাজধানী থেকে জেলা পর্যায় পর্যন্ত। এটা একটা দিক। দ্বিতীয়ত, ক্যালিগ্রাফিও কিন্তু নতুনভাবে একটা উত্থান ঘটেছে। ক্যালিগ্রাফি একাডেমিক পর্যায়ে ছিল, এটা সীমিত পর্যায়ে ছিল, এইটাও কিন্তু দেখা যাচ্ছে যে গোটা দেশের দেওয়াল লিখনের মধ্যে আমরা ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছি। এটা একটা গণশিল্প হয়ে উঠেছে, ক্যালিগ্রাফি, গ্রাফিতি এগুলো। তো এবং বিপ্লবের আমাদের যে 36 দিনের যে দিনলিপি এবং তার আগে যে 15 বছরের আমাদের দিনলিপি, দুঃশাসন এবং ফ্যাসিবাদী যে তাণ্ডব, এইগুলো আমাদের ফটোগ্রাফির মধ্যে কিন্তু বন্দি করতে হবে এবং প্রদর্শন করতে হবে এবং অ্যালবাম তৈরি করতে হবে, সংরক্ষণ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ সেটা ডকুমেন্টেশন, ডকুমেন্টারি তৈরি করতে হবে এবং প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে এগুলো প্রদর্শন করতে হবে। আর একটা হচ্ছে আমাদের বড় পর্যায়ে চলচ্চিত্র নির্মাণ করতে হবে। হ্যাঁ, স্বল্প দৈর্ঘ্য এবং পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে হবে। চলচ্চিত্র মানে জানেন আপনি, সমস্ত মাধ্যম একসাথে ব্যবহার হয়। এখানে সঙ্গীতের ব্যাপার আছে, এখানে দৃশ্যায়নের ব্যাপার আছে, ডায়লগ আছে, থেকে এখানে গল্প আছে, সব কিছু মিলে যে চলচ্চিত্র, এই চলচ্চিত্র আমার মনে হয় কমপক্ষে এই বছরে আমরা যেন 10-15টা চলচ্চিত্র আমরা পাই।
এবং আমাদের সঙ্গীত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আপনি জানেন যে বিপ্লবের সময় নজরুলের কারার ওই লৌহ কপাট, এই গানটা কিন্তু সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে। এবং হান্নানের যে র্যাপার হান্নান, তারও কথা ক কিংবা আওয়াজ উডা, হ্যাঁ, তারপরে আমাদের নোমানের ও শত্রু তোমার কেডা, হ্যাঁ, এই যে গানগুলো একটা মানে র্যাপ সঙ্গীতের মধ্যে বিপ্লব যে প্রকাশ হতে হলো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
এবং আমাদের শত্রু এবং মিত্র চিহ্নিত করে এই কাজগুলো আমাদের ধারাবাহিকভাবে করতে হবে।
হুম
তাহলে আমাদের বললাম ফটোগ্রাফি, আমাদের চলচ্চিত্র, আমাদের সঙ্গীত এবং সাহিত্যের বিভিন্ন মাধ্যম। আপনি জানেন যে ৭১ কেন্দ্রিক মুক্তিযুদ্ধের সাহিত্যের একটা বিপুল ভাণ্ডার আছে, কিন্তু এইখানে শুভঙ্করের ফাঁকি হচ্ছে একটা ফাঁপা ৭১-এর মিথ্যা বয়ান আমরা তৈরি করেছি।
হুম হুম
কিন্তু ২৪-এর সাংস্কৃতিক বিপ্লব এবং অর্থনৈতিক যে মুক্তি কিংবা রাজনৈতিক যে মুক্তি আসছে আমাদের, এটা আমাদের চোখের সামনে হয়েছে।
হুম হুম
এইটাকে আমাদেরকে এই সত্য বয়ানটা নির্মাণ করতে হবে, নির্মোহভাবে সৃষ্টি করতে হবে।
নির্মোহভাবে তুলে ধরতে হবে, চেষ্টা করতে হবে।
যেটা ঘটে গেছে এটা আমাদের র ম্যাটার, এখান থেকে আমাকে নতুনভাবে সৃষ্টি করতে হবে।
হুম
আমার কমপক্ষে কয়েক হাজার এখন গল্প প্রয়োজন, আমাদের অন্তত এই বইমেলায় ১০০ উপন্যাস আসা দরকার, কবিতার অন্তত ২00-৩০০ কবিতার বই বের হওয়া দরকার, যার ভিত্তি হবে জুলাই বিপ্লব। তাহলে আমাদের সাংস্কৃতিক এবং সাহিত্যিক, শৈল্পিক এবং সাহিত্যের প্রত্যেকটা মাধ্যমের আমরা জুলাই বিপ্লব কেন্দ্রিক একটা ইমারত গড়ে তুললাম। এই ইমারতের উপরেই দাঁড়িয়ে থাকবে চেতনা। এই চেতনার আর বিকাশ, প্রকাশ এবং ভিত্তির উপরে নির্ভর করছে আগামীর বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তি নির্ভর করছে এই সাংস্কৃতিক বিপ্লবের সফলতায়।
হুম ধন্যবাদ কবি ফজলুল হক তুহিন আপনাকে।
আপনাকে ধন্যবাদ জানাই এবং প্যানভিশনকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আর সংস্কৃতির বিজয়ের মধ্য দিয়ে যে বিপ্লব সাধিত হয় সেটা সবসময় স্থায়ী হয়। তো আমরা সেই স্থায়ী বিপ্লবের আশা করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এই আশা রেখেই আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।